হ্যাঁ বলদ, মেয়েটার নাম কি?
জানি না,
ঠিকানা কি?
জানি না। ম্যাজিক্যাল ঘটনা ঘটে গেছে বাবা।
হ্যাঁ,
এটা আসলো, বৃষ্টিতে ভিজল, পরীর মতো চলে গেল।
আসলো পরীর মতো বৃষ্টিতে ভিজলো চলে গেল। তুই একটা কথা বলার সুযোগ পেলি না?
না বাবা, বাবা এইটাই সেই মেয়ে।
কি বলিস?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, আরে বড়দের মতো এখানে দাঁড়িয়ে আছিস কেন? তার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু পরে তো চলে যাবে। যা
গিয়ে কি বলবো আমি? গিয়ে কি বলবো?
গিয়ে বল যে আমি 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 তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
এটা গিয়ে বলা যায়? জুতো দিয়ে পিটাবে।
এই সার্ভিস বুকটা ধর ধর ধর, ওকে দিবি, বলবি যে আমাদের ফুডটা কেমন হয়েছে, আপনি একটা কমেন্ট করে দেন, আর ওর ফোন নাম্বারটা আর নামটা নিয়ে আসবি। যা।
হাই,
হাই।
আমি রিশাদ, এই এই রেস্টুরেন্টের ওনার।
ও
কেমন ছিল ফুড আর বাকি সার্ভিস ছিল?
ও সার্ভিস ওয়াজ এক্সেলেন্ট, আর ফুড টেস্টটা অনেক ভালো ছিল।
আপনার রিভিউটা লিখে দিলে ভালো হতো, মানে এখানে কাস্টমাররা লিখে দেয়।
ও অবশ্যই।
আপনার নাম আর ফোন নাম্বারটা অবশ্যই লিখবেন।
ফোন নাম্বার কেন?
যখন কোনো স্পেশাল অফার্স থাকে তখন আমরা ফোন করে ইনফর্ম করি আর কি।
ও,
Thank you.
you are most welcome. Hello, কে বলছেন?
হাই, রিশাদ বলছিলাম।
ও আপনি? তা কি মনে করে ফোন দিলেন?
আমরা আসলে প্রতি উইকে কাস্টমারের মধ্য থেকে লাকি উইনার সিলেক্ট করে থাকি, অ্যান্ড কংগ্রাচুলেশন, এই উইকের লাকি উইনার হচ্ছেন আপনি।
প্রথমবার আমি আপনাদের ক্যাফে গেলাম আর উইনার হয়ে গেলাম।
জি, কাইন্ডলি যদি আপনার বাসার অ্যাড্রেসটা দিতেন তাহলে।
আমি আমার বাসার অ্যাড্রেস আপনাকে এই নাম্বারে টেক্সট করে দিচ্ছি। ও hi,
This is for you.
thanks for this.
You welcome.
ভেতরে আসুন।
আরেকদিন, আজকে না।
এটা কোনো কথা? এত কষ্ট করে এসেছেন, অন্তত এক কাপ চা খেয়ে যান। ভেতরে আসুন প্লিজ।
মেঘলা, আপনার নামটা কিন্তু অনেক সুন্দর।
Thank you.
You welcome.
Fast food খুব প্রিয়, তাই না?
একদমই না, এটা তো বিজনেস। আমি আসলে মাছে ভাতে বাঙালি।
আরে আমারও তো তাই, আলু ভর্তা ডাল ভাত, জাস্ট ওয়াও। কার গান ভালো লাগে?
অর্ণব বেশি শুনি।
তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো।
একটুখানি আমি ব্যাট সিঙ্গার, আমি ব্যাট সিঙ্গার।
জানেন, আমার না খোলা আকাশে নিচে বসে থাকতে খুব ভালো লাগে। আজকাল খোলা আকাশটাই আর দেখা হয় না।
আমার একটা পছন্দের জায়গা আছে, প্রকৃতি একদম কাছে, সাথে এক কাপ রং চা।
সাথে একটু লেবু আছে। Thank you so much Rishad, আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। প্রকৃতির কাছাকাছি, সাথে চা। আমাদের মধ্যে অনেক মিল, তাই না? সেজন্যই আমার কাছে মনে হয় আমাদের ফ্রেন্ডশিপটা বেশ ভালো জমে যাবে।
ওটা কেমন
খুব সুন্দর।
আপনার জন্য?
Thank you.
লাইফের আসল হ্যাপিনেস কি জানেন?
কি?
জীবন যখন যেখানে যেরকম তাকে সেভাবে উপভোগ করা। আপনার মতো একজন ভালো বন্ধু পেয়েছি, এই ভালো মুহূর্তগুলো, আমাদের বন্ধুত্ব, স্মৃতি, এগুলো আজীবন থেকে যাবে। আজ তাহলে উঠি।
ভাই, কালকে গিয়া ভাবিরে এমন সারপ্রাইজ দিতে হবে, সারপ্রাইজের সাথে মরে যায়।
It's a great idea দোস্ত, কালকে সারপ্রাইজ দিতে হবে।
Yes yes.
শুভ জন্মদিন মেঘলা, শুভ জন্মদিন।
আজকের দিনটা সত্যি অনেক স্পেশাল ছিল। Thank you so much এত সুন্দর স্পেশাল একটা ডে গিফট দেওয়ার জন্য।
ঘুরছি, ফিরছি, আড্ডা দিচ্ছি, লাইফ is beautiful বাবা।
তুই কি ওকে বলেছিস হ্যাঁ যে I love you বলেছিস কখনো? আরে এটা যদি না বলিস তাহলে হবে? ভালোবাসা তো ভালোবাসা প্রকাশ করতে হয়, তা না হলে দেখবি আরেকজন ভালোবাসি বলে নিয়ে চলে যাবে।
আচ্ছা কি করবো?
যা হবে কি কি করবো মানে বুঝতে পারছিস না কি করবি? তুই ওকে বলবি I love you, আমি তোমাকে ভালোবাসি। তুই তুই কালকে দেখা করবি, দেখা করে এই কথাটা সরাসরি বলবি।
মেঘলা, কালকে আমরা মিট করতে পারি?
কেমন আছো মেঘলা? This for you.
আরে কি হয়েছে, বলেছি কিছু?
বাবা তো আসেই নাই।
তুই আসতে বলিস নাই? কল this নাই?
বলছি।
ঠিক আছে, তুই এক কাজ কর, তুই এখন আরেকবার ফোন দে।
বাবা
হ্যাঁ, আরে বিপদও তো হতে পারে, ফোন দে।
বাবা টেক্সট করছে, কাল আমার সাথে একটু মিট করতে পারো প্লিজ?
দেখি দেখি তুই কালকে অবশ্যই মিট করবি, ঠিক আছে?
গতকালকে আসলে বের হতেই যাচ্ছিলাম, কিন্তু হুট করে আসিফ বাসায় চলে আসে, তাই আর আসতে পারিনি।
আসিফ কে?
ওহ, তোমাকে কখনো আসিফের কথা বলা হয়নি তাই না? আসিফ হচ্ছে আমার ফিয়ান্সি, পারিবারিকভাবে আমাদের বিয়ে ঠিক হয়ে আছে। ও বিদেশে থাকে। গতকালকে হুট করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসে।
আমাকে তো কখনো বলো না এই এই কথাগুলো।
হ্যাঁ, কারণ আমাদের মধ্যে এই ধরনের কোনো টপিক নিয়ে কথাই হয়নি।
মেঘলা, আমি তোমাকে ভালোবাসি এটা বলতেই কাল আসছিলাম। তুমি আমাকে পছন্দ করো, রাইট না?
অফকোর্স I do, সেটা শুধুমাত্র বন্ধু হিসেবে। হ্যাঁ, এটা সত্যি যে তোমার সাথে আমার মিশতে ভালো লাগে, আমাদের পছন্দ অপছন্দগুলো মিলে গেলে সেটা উপভোগ করতে ভালো লাগে, কিন্তু একজন ভালো বন্ধু হিসেবে। আসিফ সবকিছু ছেড়ে বিদেশ থেকে শুধুমাত্র আমার জন্য চলে এসেছে, আমাকে না দেখেও বিয়ে করতে রাজি হয়ে গেছে।
ডেফিনেটলি না।
আমাদের দুজনের মধ্যকার সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব শুধুমাত্র একজন ভালো বন্ধু হিসেবে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজ আমি উঠি।
দোষটা আসলে আমার ছিল বাবা, আমি তো কখনো বলতেই পারিনি যে আমি ওকে ভালোবাসি। ও আমাকে বন্ধুই ভেবেছিল বাবা। আমি স্টুপিডের মতো কত কিছু ভাবলাম।
রিশাদ,
বাবা,
আমি বলি কি বাবা, তুই আরেকবার ওই মেয়েটার কাছে যা, গিয়ে তোর ভালোবাসার কথাটা আরো ভালো করে ওকে বোঝা। আমার বিশ্বাস ওর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। তোর কষ্ট আমি সহ্য করতে পারছি না বাবা।
দোষটা আসলে আমার ছিল বাবা,
দেখো রিশাদ, আমি তোমাকে আগেও একবার বোঝানোর চেষ্টা করেছি, এটা সম্ভব না। তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
আমি তো কখনো বলতেই পারিনি যে আমি ওকে ভালোবাসি।
মেঘলা, হ্যালো, আমি আসিফ।
রিশাদ
আমার বন্ধু।
ও আমাকে
বন্ধু, নাইস টু মিট you. ও তাহলে চলো, সি ইউ, ভালো থাকবে।
বন্ধু ভেবেছিল বাবা।
আমি বেশ বুঝতে পারছি তুমি আমাকে দেখে বেশ অবাক হয়েছো, তাই না? আমি জানি তুমি আর রিশাদ দুজন খুব ভালো বন্ধু। তোমার দিক থেকে রিশাদের সাথে তোমার যে সম্পর্ক সেটা শুধুমাত্র বন্ধুত্বের, কিন্তু রিশাদ তোমাকে যেদিন প্রথম দেখেছে সেই দিন থেকেই কিন্তু সে তোমাকে ভালোবাসে। কিন্তু আমার ছেলেটা কদিন থেকে এতই মন খারাপ করে থাকে, আমি তোমার কাছে না এসে পারলাম না।
আসলে আমার ছিল বাবা,
মেঘলা, তুমি আরেকবার একটু ভেবে দেখো।
আঙ্কেল, সত্যি কথা বলতে রিশাদের জন্য আমার মায়া হয়। ও আমাকে ভালোবেসে একা একাই কষ্ট পাচ্ছে। আর যে মায়ের কথা আমি বলছি, সে মায়ের জন্য আসিফকে ছেড়ে দিয়ে রিশাদকে বিয়ে করব, এটা কি তাহলে আসিফের সাথে কমিটমেন্ট ব্রেক করা হবে না? আপনি আমার বাবা হলে এটা আমাকে বলতেন।
ঠিক আছে, ভালো থেকো।
কংগ্রাচুলেশনস ভাইয়া।
Thank you.
তোমার সাথে কিছু কথা ছিল।
জি বলুন।
না না, এখানে না, দেখছো না আশেপাশে অনেক লোকজন, আমি একটু সামনে যাচ্ছি, তুমি আসো।
দোষটা আসলে আমার ছিল বাবা।
হ্যাঁ হুম। দেখো মেঘলা, এখনো কিন্তু আমাদের জীবন শুরু হয়নি। যদি তুমি চাও আমাদের বাকি জীবনটা আনন্দে কাটাতে পারবো, যে তার জন্য মন খুলে কথা বলতে হবে। প্লিজ। কি হয়েছে?
রিশাদের কথা মনে আছে?
হ্যাঁ, কদিন আগে তোর সঙ্গে পরিচয় হলো।
আপনি আসার পরে যখন ওকে আমি জানাই যে আপনি আমার ফিয়ান্সি, পারিবারিকভাবে আমাদের বিয়ের আয়োজন চলছে, তখন বেসিক্যালি আমাকে প্রপোজ করে বসে। কিন্তু আমি ওকে খুব সুন্দরভাবে বুঝিয়েছি যে আমরা শুধুমাত্রই ভালো বন্ধু। আমি আমি ওকে খুব ভালোভাবে আমার অবস্থানটা পরিষ্কার করে বুঝিয়েছি ওকে। আমার আসলে রিশাদের জন্য খারাপ লাগছে এটা ভেবে যে ও বন্ধুত্বের বাইরে যে আমাকে ভালোবেসে একা একাই কষ্ট পাচ্ছে। সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। চলো।
প্লিজ।
আপনি
শুনতে পেলাম আপনাদের এখানে অনেক মজা মজা খাবার পাওয়া যায়, তাই ডিনার করতে চলে এলাম।
শিওর welcome, বসুন প্লিজ।
আমি কিন্তু একা আসিনি, সাথে একজন গেস্ট আছে। জাস্ট মেঘলা।
দেখুন রিশাদ সাহেব, আমি মেঘলাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আমার থেকে যদি মেঘলাকে কেউ বেশি ভালোবাসে সেটা আপনি, আমার থেকে মেঘলাকে যদি কেউ বেশি ভালোবাসে সেটাও আপনি। আর মেঘলা আমাকে না, আপনাকে বেশি ভালোবাসে। মেঘলা মুখে কিছু বলেনি, চোখের ভাষায় বলেছে। তাদের দুজনের মাঝখানে আসলে তো আমার কোনো কাজ নেই। Meghla, wish you best of luck. ঠিক হ্যাপি তো রিশাদ সাহেব, thank you.
Sure, welcome.
আমাকে ভালোবাসার কথা বলা হয়েছিল, কিন্তু প্রপোজ এখনো করা হয় নাই। আর প্রপোজ না করলে আমি বিয়ে করব না।
আমার একটা জায়গা আছে, তুই একদম কাছে, হাতে এক কাপ রং চা।
আর একটু লেবু।